Hello guys, good morning সকলকে জানাই আমার একটা ব্লগে তোমাদের welcome. So সকালবেলা ঘুম থেকে উঠে গেছে, এখন 8:30 বাজছে। আমার সকাল হয় 8:30টার সময়। যখন ব্রাশ করছি আর মা কলতলায় বসে এখন বোতলগুলো পরিষ্কার করছে আর জল ভরছে। আর আমার সে করতে করতে ব্রাশও হয়ে গেছে। তারপরে আমি দুটো বিস্কিট আর জল নিয়ে নিয়েছি খেতে। আমি সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করে বিস্কিট আর জল খাই। তারপরে আমার কাজ হচ্ছে ঘর বারান্দাটা মোছা। সো আমার ঘর বারান্দা মুছছি আর আমার ঘর বারান্দা মোছা কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের বারান্দায় দেখতেই পাচ্ছ জানলার গ্রিল, এগুলো আমাদের ওপর ঘরে জানলার গ্রিল সব রং করেছি আমি আর বাপি মিলে। এখনও মিস্ত্রি আসেনি, মিস্ত্রি আসলে ওগুলো সেট করে লাগিয়ে দিয়ে যাবে। তারপরে আমি এখন আলু কাটছি, সকালবেলা মুড়ি খাওয়ার তরকারি করব তো তার জন্য। আর পেঁয়াজ আলু কাটা হয়ে গেছে আর লঙ্কাও ছেঁড়া হয়ে গেছে। আর এখানে প্রেশারে মা আলুটা সেদ্ধ করতে দিয়ে দিয়েছে। আর প্রেশারে সিটি পড়ছে না বলে মাকে আমি ডাকছিলাম যে মা দেখো প্রেশারে সিটি পড়ছে না, দেখে যাও একবার। আর মা চলে এসেছে, দেখছে যে প্রেশারে সিটি পড়ছে না কেন। তারপরে আলুটা ও করতে করতেই সেদ্ধ হয়ে গেছে। আর মা আমাকে বললো তুই তরকারিটা কর। আর এখানে ফোড়ন দিয়েছিল, আর হচ্ছে আমি তখন পেঁয়াজটা ভাজছিলাম। আর পেঁয়াজ ভাজতে ভাজতে দাদা আমাকে ভিডিও কল করেছিল, তার জন্য ওপরে ঘরগুলো দেখবে। আর আমি ওপরে চলে গেছি। আর সেই সময় শুরু হয়ে গেছে বৃষ্টি, ফিস ফিস করে জল পড়ছিল, সেরকমভাবে জলও পড়েনি। আকাশটা দেখতেই পাচ্ছ মেঘলা। আর তোমাদেরকে পরে এক সময় আমাদের উপরে ঘরটা দেখিয়ে দেবো। আর আমার একটা পাশের বাড়ির দাদার মেয়ে বলছে আমাকে দেখাও ক্যামেরাতে, তাই ও ওখানে দাঁড়িয়ে আছে, এই দেখো।
জলে ভিজেছিস তিথি? মা বকবে না? হ্যাঁ, তাহলে ভেতরে চ।
তারপরে আমরা একটু ছাদ দাঁড়িয়েছিলাম, অল্প কুড়ি কুড়ি বৃষ্টি পড়ছিল, সেভাবে পড়েনি। তারপরে আমি নিচে চলে গেছি, তারপরে বৃষ্টিটা শুরু হয়ে গেছে। আর আমি এখানে বৃষ্টিটা একটু হাতে নিচ্ছিলাম, বৃষ্টিতে ভিজতে তো খুব ভালো লাগে। সো এখানে তরকারি হয়ে গেছে। আর এখানে আমি মুড়ি সব থালায় বেড়েছি, মুড়ি আর আলুর তরকারি খাবো এখন। আর মুড়ি খাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে স্নান টান করে আমি এখন পুজো দেবো। আর আমাদের ঠাকুর ঘর উপরে হচ্ছে, তো তার জন্য আমাদের যে ঘরে আমি থাকি সেই ঘরেই ঠাকুর আছে, সেই ঘরেই এখন ঠাকুর পুজো হয়। আর উপরে ঘর করছে। আর এখানে আমি মহাদেবকে স্নান করিয়ে দিচ্ছি। আর মহাদেবকে স্নান করানোর পরে মহাদেবকে আমি এখানে চন্দন দিয়ে ভালো করে মাখিয়ে দিচ্ছি। আর পুজোর ভিডিও আমি সেভাবে দিই না, কারণ পুজো করব না ভিডিও করব, মন দিয়ে পুজো করতে হয়, ভিডিও মন দিয়ে করতে হয়, কিন্তু পুজো করব না ভিডিও করব, তার জন্য আমার পুজো করার সময় ঠিক ভিডিও করতে মন চায় না। তাও কোনো এক সময় তোমাদেরকে আমি আমার পুজো করার ভিডিও দেখাবো, তো এখন না, সেটা দেখাবো আমাদের নতুন ঘরে যখন পুজো মানে ঠাকুরকে রাখবে তখন দেখাবো। আর আজকে লক্ষ্মী পুজো মানে লক্ষ্মীবার, বৃহস্পতিবার, আমি এখানে ঘট পেতে দিয়েছি।
আর তাই বললাম আমি বৃহস্পতিবারে পুজো বা কীভাবে পুজো দিই, আমি পুজো কী করে করি, আমি সব ভিডিও দেখাবো তোমাদেরকে যখন আমাদের ওপরে ঠাকুর ঘরটা কমপ্লিট হবে। আর ঘরও দেখাবো, আর ঠাকুরকে কীভাবে পুজো দিই সেটাও দেখাবো। আর ঠাকুরকে এখানে ভোগ দিয়ে ঠাকুরকে এখন পুজো দিয়ে ঠাকুর এখন খাক। আর তারপরে পুজো কমপ্লিট হয়ে গেছে, আমি এখন ঘরে চলে এসেছি। ঘরেই বসে আছি, ফোন ঘাঁটছি, শুচ্ছি, ল্যাদ খাচ্ছি যে কী করে টাইম পাসটা করি। সে করতে করতে মা ডাকছে ভাত খেতে। আর ভাতের সাথে ছিল আজকে ডাল, আলু ভাজা, পটল ভাজা আর মাছ করেছিল। তো খাওয়া হয়ে গেছে, তারপর ঘুমিয়ে গেছিলাম আর ভিডিও করা হয়নি। তারপর 6:30টার সময় হয় কে প্রথম কাছে এসেছে ওই সিরিয়ালটা আমি দেখি, আমার খুব ভালো লাগে। সো কে কে সিরিয়াল দেখো আমার মতন? আমার সিরিয়াল দেখতে তাও এখন মানে এখন ইদানিং আমি সিরিয়াল দেখা শুরু করেছি। কিছু কিছু সিরিয়াল দেখি টাইম পাসের জন্য, কী করে টাইম পাস করবো, তো সিরিয়ালগুলোই দেখি।
খুঁজে দেখি, তোমরা ওদিকটা দেখো, ওদিকটা দেখো, তুমি এদিকে দেখো।
তারপর মাকে বললাম যে খিদে পেয়েছে, কী করবো? মা বললো পাস্তা কর। সো আমি এখানে এগ পাস্তা করছিলাম, আর পাস্তা করা আমার কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখানে পাস্তা সুন্দর করে প্লেটে সাজিয়েছি আর বাপিকে দোকানে দিয়ে এসেছি। আর এখানে আমি আর মা খাবো। আর পাস্তাটা দেখতে তো খুব সুন্দর হয়েছে আর খেতেও খুব অসাধারণ হয়েছে। আর আমরা এখানে পাস্তা খেতে থাকি। আর তোমরাও ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটিকে। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগে। তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।